যে ভাত বেড়ে দিচ্ছি, মাংস হয়ে গেছে, কষা কষা মাংস করেছি। তো এবার ভাতটা বেড়ে তারপরে মিস্টারকে দেবো, আর ঝোলটা পরে দেব, কারণ আমি সবসময় ঝোলটা পরে দিই। আগে ও কষা মাংস, আগে বরের জন্য মানে মিস্টারের জন্য কষা মাংসটা নিয়ে সরিয়ে, আর ও তো একদম মানে ঝোল না দিলেও হবে না, ও দুপুরের জন্য ঝোল দিয়ে রান্না করতে হবে। আর এখনের জন্য এখান থেকে কষা পিসগুলো দেবো। আর এই যে হাঁড়িতে ভাত রান্না হয়েছে, তো দেরি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা পুরো ভিডিওটা, দেখা যাক কতটুকু হয়। পাশে থেকো, আবার আসছি। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যেটা মানে বলতে চাইছি, সবারই একটা আতঙ্কে দিন কাটছে, আর সেটা হচ্ছে যে পশ্চিমবাংলায় যে হারে মানে এই যে সব জায়গাতেই মানে মানুষ সেফ নয়, পুরুষ হোক মহিলা হোক সবাই আমরা আনসেফ। মানে আমাদের এই জায়গাটাতে আমরা তো যেটা মানে অনুভব করতে পারছি যে সময়ের সাথে সাথে সবারই একটা ভয় লেগে গেছে। আর এই সমস্ত কিছু জন্য দায়ী হচ্ছে মানুষের যে বিকৃত মানসিকতা, সেই বিকৃত মানসিকতাটা। তো তোমরা সবাই জানো, কাল আমি যেটা নিউজে দেখলাম যে মেয়েদেরকে কোথাও সেফটিতে থাক মানে ভালো করে যে ডিউটি, তো মানে এই সমস্ত কিছুতেই মানে আনসেফ ফিল করছে। হাসপাতালে যে নার্সেরা আছে ওদের সাথে শ্লীলতাহানি হয়েছে। ঠিক একই রকমভাবে কাল নিউজে দেখলাম একটি ছোট বাচ্চার সঙ্গে শ্লীলতাহানি হয়েছে, একটা ছোট মেয়েকেও ছাড়েনি ওরা। কিছু বলতে পারছি না। আমাদের এই জায়গাটায় আজকে আমি ত্রিপুরা থেকে বলছি, আজকে একটা নিউজ যেটা তোমাদের জন্য, একটা মহিলা আছে যে আর কি বাড়িতে কাজ করে সবার বাড়িতে, তো ও নাকি একটা খারাপ ঘটনা মানে খারাপ কাজ করেছে, সেজন্য ও এখন পালিয়ে বেড়াচ্ছে। তো সেটা তোমাদেরকে বলেই দিই, এটাতে লোকানোর কিছু নেই। তো আরেকটা মানে বাড়ির বউকে এনে রেখেছিল ওর বাড়িতে নাকি, এনে রেখে মেয়ে পাচারকারীর সাথে হাত মিলিয়ে ওকে পাচার করতে চেয়েছিল। তো দেখো কি অবস্থা। তো মানুষকে এবার চেনা মানে অনেকটা মুশকিল।
মানে তো আমার
তো এত খারাপ মেয়ে ছিল ও, আমি তো বুঝতেও পারিনি। আমার বাড়িতেও কাজ করেছিল প্রায় 1 বছর আগে। তো মানে ওই সময়টাতে ও খুব ভালো ব্যবহার দেখিয়েছিল আমাকে। তারপর ওর সাথে আমি খুবই মিলে গেছিলাম। ভাগ্যিস ও কাজ ছেড়ে দিয়েছিল। ও বলেছিল ওর অসুবিধে হয় অনেক দূর থেকে আসতে, তো আমিও না করিনি। তারপর মানে আমাদের এখান থেকে কাজ ছেড়ে চলে গেল আমার শ্বশুরবাড়ির থেকে।
একদমই মানে বলতেও কেমন জানি মনে হচ্ছে যে এই সমস্ত কাজ করে থাকে, মানে মেয়েদেরকে কীভাবে মেয়েরা বিশ্বাস করবে। তো এখন ও পালিয়ে বেড়াচ্ছে, ওকে মানে পুলিশের হেফাজতে আনার চেষ্টা করা হচ্ছে, পুলিশ ওকে খুঁজছে। তো চলো, আমার এই কথাটাই বলার ছিল আজকের যে আপডেট। আর আমি কি করে যে খাবো ভাত, আমার পেটের ভেতরেও ভাতও ঢুকছে না। আমি শুধু চিন্তা করছি যে এই যে আরজিকর এর মতো জায়গাটায় একটা হসপিটালে যদি এরকমভাবে হয়ে থাকে, তাহলে একদম সুনসান জায়গা, একদম যেমন কোনো নীরব জায়গা বা কোনো আছে না, সবাই, আমরা তো সবাই শহরে বসবাস করি না, কেউ তো গ্রামেও থাকি। তো ওই জায়গাগুলোর মানুষগুলো কীভাবে সেফটি, নিজের সুরক্ষা দিবে, সেটাই ভাবছি আমি। তো আমাদের এই লড়াই থামবে না, আমরা লড়াইটা চালিয়ে যাব। তোমরা সবাই কারা কারা আমার সঙ্গে একমত আছো? আমার বলতে অনেকটা অসুবিধা হচ্ছে, কেননা আমি তো আর নিউজ রিপোর্টার নই। আমি যতটুকু মানে আমার ভাষা দিয়ে বলার চেষ্টা করছি, তোমরা আশা করি বুঝে নিও, কষ্ট করে হলেও বুঝে নিও। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট দিও প্লিজ। আমার ব্লগ ভিডিও, আমার মানে রান্নার ভিডিও তোমরা যদি দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমাকে সাপোর্ট দিও প্লিজ। যারা নতুন আমার চ্যানেলে এসেছো, আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেও। আবারও আসবো আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকবে, এই আশা রাখছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। বাই।